বন্ধুরা, কুরবানীর ঈদের পর সবাই কম বেশি ঘরে কিছু না কিছু রেসিপি বানায়। আর যেহেতু কুরবানীর ঈদের পর ঘরের মধ্যে কম বেশি প্রায় মাংসটা থেকে থাকে সবারই ঘরে, তাই সবাই মানে ঠিক করে নেয় যে এই দিন অমুক বানাবো, ওই দিন তমুক বানাবো। তো আজই আমি বানাচ্ছি বিফ বিরিয়ানি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। vlogging with ম্যারোজে একবার সকলকে স্বাগত জানাই। তো এই তো এই দেখুন, আমি নিয়ে নিয়েছি চর্বিওয়ালা মাংস, আর যেটাকে আমি কেটে নিচ্ছি ভালো করে। তো বিরিয়ানি বানানোর জন্য মাংসগুলোকে একটু চ্যাপটা চ্যাপটাই আমি রেখেছি, আর একটু পাতলা রাখছি, খুব বেশি পাতলাও না মোটাও না, যাতে সেদ্ধও হয়ে যায় প্লাস দেখতেও ভালো লাগে। তো এখানে আমার মাংসগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিয়েছি। এই যে আমি এখানে দু কেজি, এ দু কেজি না আড়াই কেজি পরিমাণ মাংস নিয়েছি, কেন দু কেজি চালের আমি এখানে বিরিয়ানি বানাবো। তো মাংসটাকে আমি এখানে একটু মাখিয়ে রাখবো, খুব বেশি সময়ে মাখাবো না, আমি আধা ঘন্টাই মাখিয়ে রাখবো। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম টক দই। তো আমি এখানে টক দই দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পর এবার আমি দেবো হলুদ ছাড়া সমস্ত মশলাই দিয়ে দেবো। বিরিয়ানির মাংসে হলুদ যায় না, হলুদ বাদে সবই মশলা যায়। তো এখানে আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল রং হওয়ার জন্য আমি দিচ্ছি এটা। তো সব মশলাকে দিয়ে আদা রসুন বাটা দেবো, দিয়ে আমি ভালো করে মাখিয়ে আধা ঘন্টা রেখে দেবো। তো যেটা বলছিলাম, এমনি সময় দেখবেন অনেকের বাড়িতেই মাংস সেইভাবে থাকে না, মানে সেরম থাকে না বলতে কি, মানে খাওয়ার ইচ্ছে গেলে কিনতে তো হবে। তো একটা মানে আমাদের এই যতগুলো ফেস্টিভ্যাল আছে তার মধ্যে কুরবানির ঈদটাই মানে মাংসটা সবারই ঘরে অল্প, কারো ঘরে অল্প, কারো ঘরে বেশি থেকেই থাকে। তো তখনই আমরা সবাই ঠিক করি যে কিছু না কিছু একটা ভালো মন্দ রেসিপিটা বানাবো। তো আপনারাও নিশ্চয়ই এটাই করেন, আমিও তাই করি। তো আজকে আমার হচ্ছে বিরিয়ানি ডে, তো আমি সহজ উপায়ে বিরিয়ানিটা বানাবার চেষ্টা করছি। তো এইদিকে এই দেখুন আমি আলু দিয়ে দিয়েছি, দু কেজি চালের জন্য আমি দু কেজি আলুই দিয়েছি। আলুটাকে ধুয়ে আমি প্রেশারে দিয়ে দিয়েছি। আর আলুটাকে আমি শুধু জাফরান দিয়ে সিদ্ধ করব না, আলুর মধ্যে আমি একটু টক দই দিয়েছি, নুন দিয়েছি, আর দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা, অল্প সামান্য ঘি আর জল দিয়ে আমি ভালো করে দুটো সিটি মেরে নেবো। তো আমি কিন্তু আলু এইভাবেই সিদ্ধ করি, এতে করে কি হয় আলুর মধ্যে মশলাটা ভালো করে যায় আর আলুটা খেতে ভালো লাগে। তো এখানে আমি দুধটাও জাল দিয়ে নিচ্ছি, এই দুধের মধ্যে আমি ফুড কালার মিশিয়ে আমি দেবো বলে। আর এখানে বিরিয়ানির মশলাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, গুঁড়ো করব। তো আলু আমার এইদিকে সিটি হয়ে গেছে, তো আমি দেখে নিচ্ছি, আমি কাঁটা চামচ দিয়ে দেখে নিলাম আলুটা আমার ভালোই সিদ্ধ হয়েছে। সেম প্রেসার কুকারে আমি মাংসটা এবার করে নেবো। তো মাংস করার জন্য আমি এখানে তেল দিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এই দেখুন গোটা গরম মশলা, যেখানে এখানে আছে তেজপাতা আছে, তারপরে এখানে গোটা জিরে, এটা হচ্ছে কালো মরিচ আর লবঙ্গ, বড় এলাচ দিয়েছি, ছোটো এলাচ দিলাম, জয়িত্রী দিয়েছি, আর দিলাম আপনার দারচিনি দিয়েছি। সমস্ত মশলাটা ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়েছি, কেটে রাখা পেঁয়াজ। তো আমি এখানে পেঁয়াজ একটু বেশি দিয়েছি, কেন আড়াই কিলো মাংসতে একটু পেঁয়াজটা বেশিই যাবে, আর পেঁয়াজ একটু বেশি দিলে গ্রেভিটাও ভালো হবে আর বিরিয়ানিটা একটু বেশ মাখা মাখা টাইপের হবে। তো এখানে আমি বিরিয়ানির চাল নিয়েছি। তো বিরিয়ানির চালটা তো এখানে দু কিলো আছে, কিন্তু তবুও তবুও আমার ইচ্ছা মানে যাচ্ছে যে একবার মেপে দেখি দু কিলো চালটা মানে কঠিন হচ্ছে। তো বেসিক্যালি আমরা গৃহিণীরা তো এই মেপে মেপেই তো করি, তো সেই হিসাবেই একটা মানে অভ্যাস হয়ে আছে, তো সেই হিসাবেই করছি। তো যাই হোক, এখানে চালটা এক জায়গাতে একটু আমি তুলে রেখেছি, কেন দু কিলোর একটু বেশি ছিল সেই জন্য একটু তুলে রেখে দিয়েছি। আর এদিকে আমার পেঁয়াজটা এই যে লাল লাল ভাজা হয়ে এসেছে প্রায়। এবার এবার আমি মাখিয়ে রাখা গরুর মাংসটাকে দিয়ে দেবো। তো আমি এখানে কিন্তু হাড় নিইনি, আমি মাংস নিয়েছি, চর্বিওয়ালা মাংস নিয়েছি। তো আপনারা চাইলে হাড়ও দিতে পারবেন, আমি এখানে হাড়টা দিইনি। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেবো। মাংসের কোয়ান্টিটিটা একটু বেশি, তো সেই জন্য একটু কষাতেও সময়টাও বেশি লাগবে, ভালো করে না কষালে মাংসটা টেস্টও হবে না। তো মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি, এই যে ফুটতে শুরু করেছে। আর আমি মাংসর মধ্যেও একটু ঘি অ্যাড করছি। আপনারা বলবেন যে আমি কেন ঘি অ্যাড করছি, আমি একটু সবেতেই ঘি অ্যাড করে দিই। ঘি যেন অ্যাড করলে মনে হয় টেস্টটা একটু ভালো হয়ে যায়, মানে যে টেস্টটা টেস্ট তো লাগে কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায় তার টেস্টটা। তো আমি একটু জলও দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার পরে। তো এবার আমি এটাকে সিটিতে দিয়ে দেবো। তো এর মধ্যে আমি একটু বিরিয়ানির ফ্লেভারও দিয়ে দিচ্ছি, যাতে মাংসের মধ্যে একটু বিরিয়ানির মানে সেন্টটা চলে যায়। তো এবার আমি এতে ছয় থেকে সাতটা আমি সিটি দিয়ে নেবো মাংসটাকে করে নেওয়ার জন্য। তো যতক্ষণ আমার মাংসটা হচ্ছে ততক্ষণ আমি এবারে ভাতটা করার প্রিপারেশানটা করছি। তো এখানে আমি হাঁড়িতে জল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা কিছু। তো এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো নুন। তো দু কিলো চালটা আমার এইটুকু হাঁড়িতে তো অসম্ভব হয়নি, আমাকে তিনটে হাঁড়িতে করতে হয়েছে। তো আমি গ্যাসে দুটো হাঁড়িতে করেছি আর একটা ইন্ডাকশানে করেছি। তো আগে জলটা ভালো করে গরম হয়ে গেলে, এই যে গরম হয়ে এসেছে, এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো। তো চালটাও আমি যে এরই মধ্যে সব দিয়ে মানে ভিজিয়েছি তা না, আর একটা জায়গাতেও ভিজিয়েছিলাম, কেন এর মধ্যে ধরেনি, ছোটো জায়গা বলে সেই জন্য। আমার ফ্যামিলি ছোটো, তাই আমার জিনিসপত্রও সব ছোটো ছোটো। তো আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি চালটা ভালো করে আমি <clears throat> ভাতটা করে নেবো। তো এর মধ্যেও আমি ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল কিংবা লেবুর রসও দিতে পারেন যাতে ভাতটা ঝরঝরে হয়। তো আমি এখানে ঘি ইউজ করছি, যেহেতু বিরিয়ানি করছি তাই ঘি দিলে এর সেন্টটা ভালো আসে। আর এইদিকে দেখুন বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যেও কিছুটা চাল আমি দিয়ে দিচ্ছি। তো এই দু কিলো চালের বিরিয়ানি করতে গিয়ে আমার তো হালুয়া টাইট হয়ে গেছে, কেন এর আগে আমি কখনো এত কোয়ান্টিটির বিরিয়ানি করিনি। তো খেয়ে তো সবাই বলেছে ভালো হয়েছে, কিন্তু আমার যেন মনে হয়েছে যে বিরিয়ানি ভালো হয়নি। তো যাই হোক, যেমনই পেরেছি করে সবাইকে খাইয়ে দিয়েছি। তো এখানে আমি এই যে জলটা ঝরিয়ে নিচ্ছি, এবার আমি ভাতটাকে ভালো করে কষিয়ে নেবো। এবার তিনটে হাঁড়ি একটার পর একটা মানে ভাত হচ্ছে আর আমি সেটাকে কষিয়ে নিচ্ছি। এই যে বড় হাঁড়িটাও হয়ে গেছে, এবার বড় হাঁড়িটাও আমি কষিয়ে নেব। তো এইভাবেই আমি বিরিয়ানিটা করছি। তো দেখবেন মানুষকে অনেক সময় খুশি করে কোনো জিনিস খাওয়ালে সেই কাজটা করতে কিন্তু কষ্ট লাগে না। তো তাই আমার কিন্তু এই বিরিয়ানিটা করতে খুব একটা কষ্ট লাগেনি। তো দুধটা তো আমি গরম করে নিয়েছিলাম, সেই দুধের মধ্যে আমি কেশর দিয়ে দিয়েছি। আমি এখানে ফুড কালার ইউজ করিনি, আমি কেশর ইউজ করেছি। তো কেশরের একটা খুব সুন্দর ফ্লেভার আসে বিরিয়ানির মধ্যে, তো সেই জন্য কেশর দিয়েছি। এখানে বড় হাঁড়ি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। তলাতে একদম বেসে মানে মেন যে বেসটা তার মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। অনেকে অনেকভাবেই লেয়ার দেয়, কিন্তু আমি আমার প্রসিডিওরে করছি। তো আপনারা হয়তো অনেকেই বলবেন কেন এরকম করছেন, এটা আমার নিজের প্রসেস, আমি সেইভাবেই করছি। তো এর মধ্যে আমি নিচে সামান্য অল্প পরিমাণ ভাতটা দিয়ে দিচ্ছি। অনেকে করে যে মাংসটা পুরোটা নিচে দিয়ে দেয়, কিন্তু আমি সেটা করিনি, আমি সামান্য ভাতটা নিচে দিয়েছি। তো এই যে একটু ভাত আমি সামান্য নিচের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি দেবো মাংসটা। তো এখানে মাংসটা আমি দেখাচ্ছি, আলু দেবো, তারপরে একটু সামান্য ঘিও এর মধ্যে দিয়ে দেবো। তো আমি ঘিটা বার করছি অল্প সামান্যের মধ্যে দেওয়ার জন্য। আর এখানে এই যে এবার আমার মাংসটা আমি প্রেশার কুকারটা খুলেছি আর মাংসটা আমার ভালো ওয়েল কুক হয়ে গেছে। আর এখানে এই যে বিরিয়ানি মশলাটা আমি কিন্তু মাংসের মধ্যেই দিয়ে দেবো, কেন বিরিয়ানির মাংস মশলাটা যদি ভাতে ছড়ায় বিরিয়ানির মশলাটা ভালো কিন্তু রান্নাটা হয় না, যখন দমে দেবো ভালো করে রান্নাটা হয় না। সেই জন্য আমি সমস্ত মশলাপাতি যা আছে আমি সব কিন্তু গোশের মাংসর মধ্যেই দিয়ে দিচ্ছি। তো মাংসর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে আমি এবারে এর উপরে লেয়ার দেবো। তো যেটা বলছিলাম, তো <clears throat> ভিডিওটা আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, করেছিলাম রান্নাটা কিন্তু অনেক দিন আগেই, কিন্তু এডিট হয়নি বলে আমি সেটা পোস্ট করতে পারিনি। আর এখানে এই যে মাংসটাকে আমি দিয়ে দিলাম, মাংসটাকে আমি একের পর এক দিয়ে আর এর মধ্যে একটু মাংসের যে জুসটা আছে সেটাও দিয়ে দেবো। আর মাংসটাকে আমি পুরো একটা সাইডে রেখেছি, কেন ভাতটা যখন আমি মানে দেবো আর কি সবাইকে সার্ভ করব, তখন যেন মাংস আলু আমাকে খুঁজে না বেড়াতে হয়। তো আমি এক সাইডে মাংস রেখেছি আর এক সাইডে আলু রেখেছি। আমি আমার সুবিধার্থে এটা করেছি, এতে করে আলুটাও আমি সবাইকে দিতে পারবো আর মাংসটাও দিতে পারবো, আর এতে করে ঘাঁটার চান্সটাও কম থাকে। এরপরে আমি ভাতগুলো দিয়ে দেবো। তো আমি মাংস সবই দিয়ে দিয়েছি আর ভাতও দিয়ে দিয়েছি এর উপরে। এবার এই যে কেশর দিয়ে দুধ রেখেছিলাম সেটা দেবো। তো কেশর দিয়ে দুধের মধ্যেই আমি গোলাপ জল একটু দিয়ে দিলাম।
ওইটুকু গোলাপ জল দেবো তা না, আমি আরও গোলাপ জল দেবো। আর এখানে এই যে বিরিয়ানি ফ্লেভার, আমি কিন্তু মিঠা আতর একদমই ব্যবহার করিনি, এই কারণেই ব্যবহার করিনি কেন মিঠা আতর যদি একটু সামান্য বাই চান্স বেশি পড়ে যায় তখন কি হবে, মানে ভাতটা পুরো তেতো হয়ে যাবে। তো আমি সেই রিস্কটা নিইনি, যেহেতু আমি ফার্স্ট টাইম বিরিয়ানিটা করছি তাই আমি কোনো রিস্ক নিতেই পারবো না। তো একদম না খাওয়ার থেকে একটু যেন খাওয়া যায় সেই রকম টাইপেরই আমি করেছি। তো আমি এখানে ঘি দিয়ে দিলাম, আমি ঘি ঘিটাকে মেল্ট করে রেখেছিলাম। আর এরপরে যে বাকি যে সামান্য জুসটা ছিল সেটাও আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চারপাশে। এরপরে আমি আলুগুলো সিদ্ধ করে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। অনেকে আলু সিদ্ধ করে ভাজে, কিন্তু আমি এখানে ভাজিনি, যেহেতু আলুর মধ্যে মশলা দিয়ে সিদ্ধ করেছি তাই ভাজার প্রয়োজনটা হয়নি আমার। এরপর আমি ভাতটাকে দিয়ে দিচ্ছি, আরও যে ভাত আছে সেগুলো দিয়ে দিচ্ছি। তো আজকের এই বিরিয়ানি রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তো লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন। আর এই যে ভাত আমার দেওয়া হয়ে গেছে। এরপরে বাকি আর একটু জুস আছে সেটা আমি ওপরের মধ্যে দিয়ে দিলাম। আরও সামান্য ঘি দিয়ে দিলাম। এবার এই কেশর মিশ্রণ দুধটাও দিয়ে দিলাম। আর লাস্টে বিরিয়ানি ফ্লেভারটাও আর একটু দিয়ে দিলাম। একদম লাস্টে দিয়ে দিলাম গোলাপ জল। এবার চাপা দিয়ে আমি এটাকে দমে দেবো। তো এই যে আমি গ্যাসের মধ্যে হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি দমে দেওয়ার জন্য। আর এই যে আমি আটার আটা মেখে মানে ময়দা মেখে আমি চারপাশে দিয়ে দিয়েছি যাতে বিরিয়ানির যে সেন্টটা আছে সেটা বাইরে যেন না যায়। আর ওপরে একটা ভারী বস্তু রেখে দিয়েছি যাতে ভালো করে দমটা হয়। তো প্রথমে আমি পাঁচ মিনিট কিন্তু হাই ফ্লেমেই দমটা দিচ্ছি, তারপরে পাঁচ মিনিট পরে আমি কিন্তু লো ফ্লেম করে দিয়ে দশ মিনিট পাঁচ মিনিট পর লো ফ্লেম করে দিয়ে দশ মিনিট আরও দমে দিয়েছিলাম। তো এই দেখুন আমার বিরিয়ানি একদম তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.